লাইট যা আছে সব একেবারে অন্ধ হয়ে রয়েছে। এই দেখো, এই দেখো, এই দেখো অবস্থা দেখো, অবস্থা দেখো। মানে স্পিড ব্রেকারটা পাড়ায় থামাইছে কোন জায়গায়, স্পিড ব্রেকার পাড়ায় ওই জায়গায় থামায়। এই সড়কের, এই জলিল সড়কের দুই পাশে রাস্তার লাইটগুলো সব আছে, লাইট দিয়ে রাখছে, সব লাইটগুলো কাইটা বসে আছে, একটা লাইটও জ্বলে না। বরিশালের যে একটা সিটি কর্পোরেশন আছে, ওটা হচ্ছে নামকা বস্তায়। এই যে একদম এই গোরস্থান রোডের পর্যন্ত ওদিক থেকে বটতলা থেকে কোনো লাইট জ্বলে না। এদিকে লাইটগুলো তাও বাংলা লাইট। এই বাংলা লাইটে কি আলো হয়? এই আলোগুলো কি নিচে পৌঁছায়? এই বাংলা লাইটগুলো জ্বালাই দিছে। এই বাংলা লাইট ওই পর্যন্ত ওটুকুই দেখা যায়। আকামের সিটি কর্পোরেশন। একটুখানি রাস্তা, তার মধ্যে অর্ধেক হইছে দোকানপাট, বাকি অর্ধেক দখল করছে হইলে গিয়ে অটো টোটো, আর একটুখানি আছে জায়গা কোনো মতে গাড়ি ঘোড়া চলাচল করার জন্য, আর মানুষ চলাচল করার জন্য জায়গা নাই। সন্ধ্যার পরে আবার এই চৌমাথায় ভ্রাম্যমাণ দোকানগুলা বসা শুরু করছে।
বেশ অনেকদিন পরেই বৃষ্টি থামছে, কিন্তু আকাশ তো মেঘলা মেঘলা ছিল আজকে। University of Global Village. এই মারছে রে।